আজকে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে সাজনা দিয়ে রান্না করব। ইলিশ মাছটা পরিষ্কার করে নিয়েছি, এখন কাইটা নেব। কাইটা পরিষ্কার করে নিয়েছি। ভাজার জন্য দিয়ে দেব লবণ, সামান্য হলুদের গুঁড়া। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা ভালোভাবে মেখে নেব। মেখে 10 মিনিটের মতো রেখে দেব। মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছ। মাছটা একবার ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। মাছ রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 1 চা চামচ আদা রসুন বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলু। সাজনাটা একটু পরে দেব, সাজনাটা ডিপ ফ্রিজে ছিল তাই পরে দেব। আলুটা একটু 5 মিনিট কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব সাজনা। সাজনাটাও একটু কষিয়ে নেব, তারপরে ঝোল দেব। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। দিয়ে দেব ভেজে রাখা মাছ। তরকারি রান্না হয়ে গেছে, দিয়ে দেবো টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে দিলে তরকারি স্বাদও বেড়ে যায় আর কালারটা অনেক সুন্দর আসে। দেখুন আমার তরকারির কালারটা দেখতে কত সুন্দর লাগছে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।